Hare Krishna, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল চলে এসেছি টিফিন নিয়ে। এখন টিফিন তৈরি করছি। আর এই যে ভগবানের জন্য টিফিনে থাকবে আজকে পাস্তা, 2 প্যাকেট পাস্তা এখন তুলেছি। এই যে দুই রকম মিক্স করে এখন পাস্তা তৈরি হবে, তাহলে দেখতে থাকুন। তো পাস্তা বানানোর জন্য গাজরটা এখন ভাজি করে নিচ্ছি, আর এর সাথে দেবো বাঁধাকপি। পাস্তা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এখন বাঁধাকপিটা একটু ধুয়ে নিই। গাজরের সাথে বাঁধাকপিটা মিক্স করে নিচ্ছি, একসাথে সিদ্ধ হয়ে যাবে। এখন একটু সাম্বার মশলা দিয়ে নিয়েছি। আর মেন উপকরণ হচ্ছে পনির, যেটা না দিলে ভালো লাগে না। এখন একটু মিক্স করে নিই। তো এখন সব কিছু মিক্স করে নিচ্ছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14.
নীলমাধব পড়াশোনা করছে। উঠে গেলে কেন? বসো, বসো। এবার এক দুই বলো।
এক দুই বলো।
বলো না এক দুই।
Apple, mango, banana, হচ্ছে অরেঞ্জ, লিচি, পাইনাপেল, গুয়াভা, হচ্ছে watermelon. Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling lies, no, Papa, open your mouth, ha, ha, ha.
আমি রান্না বান্না করছি ভগবানের জন্য। তো তার সাথে আমাদের ঘরে আজকে অতিথি আসবে, তো সেই জন্য আর একটু বেশি রান্না বান্না হচ্ছে এই আর কি।
তো আজকে রান্না হচ্ছে আলু দিয়ে, পনির দিয়ে হবে। এই যে এই আলুটা দিয়ে সব আলু আইটেম, তো সব আলু আইটেম। এই আলু, আবার এখানে আলু আছে, এই আলু দিয়ে এটা সোয়াবিন, মালয়েশিয়ান সোয়াবিন হবে। তারপর আলু ভর্তা হবে, এখনো করিনি। তারপরে পটল ভাজা হয়েছে, এই যে ডাল হয়েছে, আলু আইটেম হচ্ছে। তো এদিকে পনিরটা রান্না করছি, আর এদিকে মালয়েশিয়ানটা রান্না, এখন মশলা সব দিইনি, টমেটো দিয়েছি, একটু জল দিলাম। একটু হতে থাক, তারপর জল দেবো।
এখন আগে জানিয়ে দাও দিদি।
আমি এখানে আছি,
ভাগ্নি আবার কালকে যাবে।
কথা বলতেছে না, ফোন করবো? আচ্ছা।
হ্যাঁ।
পারবো না, ভিডিও করা থাকলে চিনতে পারবো। আমি একবার দেখলে চিনি, মনে থাকে না।
এখন আমার চেহারা একটু একটু মনে আছে, আসলে আমি তারপরও তারা এগিয়ে, আমিও এগিয়ে। খুঁজতে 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 খুঁজতে, মামি কি করছো?
তো অতিথিরা চলে যাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা বের হয়ে গেছি শান্তিপুরের উদ্দেশ্যে। তো আসলে দুর্গাপুজো তো চলে এসছে, তো আমরা গিয়েছি একটু শান্তিপুর মার্কেটে। শান্তিপুর আসলে মার্কেট না, এটা হাটও না, মানে কি আছে আর কি। তো সেখানে গিয়েছি আমরা, এখন কাপড় দেখছি, আর কাপড় দেখে তো মাথা নষ্ট। তো আমি এখন আর কিছু বলবো না, আপনাদের দেখাচ্ছি পরপর। তো আরেকটা কথা, সেটা হচ্ছে আসলে সেখানে ভিডিও করা যাচ্ছিল না, তারপর আমি যতটা সম্ভব আপনাদের দেখিয়েছি, সব কিন্তু ভালোভাবে দেখাতে পারিনি। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা দেখতে থাকুন। এগুলো সব এক। এগুলো কি তার লাগানো? তার বসানো।
এগুলো সব যাচ্ছে ওদিকে, সব এগুলো কি রাখবো এদিকে? তাহলে বাচ্চাদের ওদিকে যায়।